আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি চট্টগ্রামের প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির। মন্দিরটি শহরেই অবস্থিত। মন্দিরের ভিতরে দেবতার মূর্তি, সজ্জা, ভাস্কর্য, অনেক ধর্মীয় ভাবমূর্তি সংযোজন রয়েছে এবং মন্দিরে নিয়মিত ভক্তি গীতি, কীর্তন, প্রভাতী আরতি আয়োজন হয়, যা শ্রীকৃষ্ণ চেতনার আগ্রহী ব্যক্তিদের জন্য পরিবেশ তৈরি করে। এখানে নিয়মিত ভজন কীর্তন হয়, যেখানে ভক্তরা হরে কৃষ্ণ এই মন্ত্র জপ ও গাইতে নিচ্ছেন। বিশেষ উৎসব হিসেবে রয়েছে রথযাত্রা, যেখানে গণভবনের উৎসব আয়োজন করা হয়। সামাজিক ও শিক্ষামূলক কার্যক্রম চালিয়ে থাকে। ধর্মীয় চেতনায় উৎসাহী নতুন পুরানো সদস্যদের জন্য শিক্ষা সেশন, শিশুদের জন্য কার্যক্রম ইত্যাদি। মন্দিরের সচরাচর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা রয়েছে। উদাহরণস্বরূপ তাদের হেঁটে হাঁটে যা হিসাবে চিহ্ন আছে। মন্দিরে প্রবেশের সময় সাধারণভাবে শান্ত ও শ্রদ্ধাসূচক আচরণ যতদূর সম্ভব হলে নৃত্য কীর্তনের সময় অংশ নিতে ইচ্ছুক হলে আগের সময় ঠিক করে নেওয়া ভালো। চট্টগ্রাম শহর মন্দিরটি নিয়মিত অবহিত হওয়া দর্শনের জন্য বা রাইড শেয়ার দিয়ে সহজেই যাওয়া সম্ভব।
জয় জয় জগন্নাথ সচিদানন্দ ভুবন।